আপনারা কি ফ্রিতে এত এত গাছ পেতে চান? অবশ্যই পাবেন। তার জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. আপনারা এখানে যে ছোট্ট ছোট্ট চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নাম হচ্ছে ড্রেসিনা। এই পাতাবাহারগুলো আপনারা ইনডোর এবং আউটডোরে রাখতে পারেন। দেখুন, এই একটা মাত্র ডাল থেকে আমি এতগুলো চারা তৈরি করেছি। যেখানে এই গাছ দেখতে পাবেন একটা ডাল অন্তত নিয়ে আসবেন। এই গাছের ডাল থেকে খুব তাড়াতাড়ি চারা তৈরি হয়ে যায়। বন্ধুরা, এই ড্রেসিনার ডালটি আমি ডাক্তারবাবুর বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছিলাম এবং যেদিন এনেছিলাম সেই দিনই জলের মধ্যে এইভাবেই রেখে দিয়েছিলাম। দুদিন রাখার পর আমি এই ছোট্ট টবটিতে পুঁতে দিয়েছিলাম। কাটিং বা ডাল পোতার জন্য সবসময় আপনারা বালি মাটি কিংবা শুধু বালি ব্যবহার করবেন। আপনারা শুধু বালিতেও কাটিং বসাতে পারেন, আবার 50% বালি এবং তার সাথে 50% মাটি মিশিয়েও কাটিং বসাতে পারেন। তাতে কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যায়। 8 থেকে 9 মাস আগে আমি সেই কাটিংটি বসিয়েছিলাম এবং তার রেজাল্ট দেখুন। 8-9 মাসের মধ্যে কত সাইড দিয়ে দেখুন বেবি প্ল্যান্ট বেরিয়েছে এবং মেন যে মাদার গাছ, সেই মাদার গাছটিও কিন্তু যথেষ্ট বড় হয়েছে। ছোট্ট টবটির মধ্যে যেহেতু অনেকগুলো বেবি প্ল্যান্ট বেরিয়েছে, সেহেতু আমি সেই বেবি প্ল্যান্টগুলো আলাদা করে নেব। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে মার্চ মাসের প্রথম দিক পর্যন্ত আপনারা কিন্তু যে কোনো ইনডোর প্ল্যান্টের রিপোর্টিং করতে পারেন। সকল ইনডোর প্ল্যান্টের রুট বাউন্ড হয়ে গেছে, সেই সকল ইনডোর প্ল্যান্টের রিপোর্টিং এই সময় আপনারা করে ফেলুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট্ট টবটিতে এই ড্রেসিনা গাছের রুট কতটা বাউন্ড হয়েছে। তো যে কোনো গাছের রুট বাউন্ড হয়ে গেলে রিপোর্টিং করে ফেলবেন, তা না হলে শিকড় ছড়াবার জায়গা না পেয়ে গাছ কিন্তু মারা যাবে। খুব সাবধানে এবং আস্তে আস্তে বেবি প্ল্যান্টগুলো কিন্তু মাটি থেকে আলাদা করে নেবেন। এমনভাবে আলাদা করবেন যেন মেন যে প্রধান শিকড় আছে সেই শিকড় যেন না কেটে যায়। যে সকল গাছের ডাল থেকে চারা তৈরি করা যায় না, যেমন স্পাইডার প্ল্যান্ট, অ্যারিকা পাম, এই ধরনের গাছগুলো থেকে হাজার হাজার চারা তৈরি করতে গেলে এইভাবেই ডিভাইড করতে হবে এবং এই কাজটি খুব সাবধানের সাথেই করতে হবে। এই গাছ খুব তাড়াতাড়ি বাড়ে এবং সাইড দিয়ে প্রচুর ছোট ছোট বেবি প্ল্যান্ট বের হয়। তো দেখুন, মোটামুটি 8-10 মাসের মধ্যেই কত ছোট ছোট চারা তৈরি হয়েছে এবং কত সুন্দর শিকড় বেরিয়েছে। এখন এই ছোট্ট ছোট্ট চারাগুলো কিভাবে প্রতিস্থাপন করবেন? বন্ধুরা, প্রতিস্থাপন করার জন্য এখানে আমি সমপরিমাণ ঝুরঝুরে মাটি নিয়েছি, সমপরিমাণ নিয়েছি পুরনো গোবর সার এবং সমপরিমাণ কোকোপিট এবং তার সাথে নিয়েছি নিমখোল। নিমখোল একদিকে যেমন সার হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি পোকামাকড়ের হাত থেকে গাছগুলোকে রক্ষা করবে।
প্রতিস্থাপন করার সময় আর অন্য কোনো খাবার দেব না, কারণ ছোট ছোট চারা গাছ বেশি খাবার কিন্তু সহ্য করতে পারবে না। তাই এই দিয়েই আমি প্রত্যেকটা চারা প্রতিস্থাপন করব। এখন এই ছোট্ট ছোট্ট চারাগুলো ছোট্ট ছোট্ট পটে লাগিয়ে দিলে মোটামুটি 1 থেকে 1.5 বছর পর্যন্ত সুন্দর রয়ে যাবে। এতে গাছের গ্রোথ সুন্দর হবে এবং প্রচুর সাইড দিয়ে কিন্তু বেবি প্ল্যান্টও বের হবে। কিভাবে ছোট্ট ছোট্ট চারাগুলো আপনারা প্রতিস্থাপন করবেন দেখে নিন। এখানে আমি ছোট্ট চারাগুলো প্রতিস্থাপন করার জন্য এই রকম ছোট সাইজের একটা টব নিয়েছি। এই টবটির সাইজ 6 ইঞ্চি। টবের মধ্যে যে ড্রেনেজ হোলগুলো থাকবে সেই হোলগুলো আপনারা নুড়ি পাথর কিংবা কাপড়ের টুকরো দিয়েও ঢেকে দিতে পারেন। তার উপরে 1 ইঞ্চির মতো নদীর বালি দিয়ে বেড তৈরি করে নেবেন, কারণ যে কোনো গাছ প্রতিস্থাপন করার আগে টবের মধ্যে ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। গাছ লাগানোর জন্য মাটি এবং ড্রেনেজ সিস্টেম এই দুটো যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনি গাছে যতই পরিচর্যা করুন না কেন গাছ কিন্তু রুট রট হয়ে মারা যাবে। তাই গাছ লাগানোর আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম এবং গাছের মাটি সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। যে সকল বন্ধুরা নতুন বাগান করতে চাইছেন সেই সকল বন্ধুরা ইনডোর প্ল্যান্ট দিয়ে শুরু করতে পারেন, কারণ এই সকল গাছের কোনো ঝামেলা নেই। বছরে মাত্র দুবার খাবার দিলেই যথেষ্ট। খুব একটা পরিচর্যারও প্রয়োজন পড়ে না। শুধুমাত্র জল যদি আপনারা ঠিক মতো বুঝে বুঝে দিতে পারেন তাহলে আপনাদের এই রকম ছোট ছোট টবে ছোট্ট ছোট্ট গাছগুলো সুন্দরভাবে থেকে যাবে। এইভাবে আপনারা ডাল থেকে চারা তৈরি করে ছোট ছোট চারাগুলো প্রতিস্থাপন করে ফেলুন। প্রতিস্থাপন করা হয়ে গেলে টব ভর্তি করে জল দেবেন এবং মোটামুটি 3 থেকে 4 দিন ছায়াযুক্ত স্থানে রাখবেন। তারপর থেকে যেখানে 1 থেকে 2 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রাখবেন। ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে সেই রকম রৌদ্রের প্রয়োজন হয় না, তাই আপনারা ব্যালকনিতে রাখতে পারেন, জানলায় রাখতে পারেন, আপনাদের যেখানে খুশি রাখতে পারেন, তবে সূর্যের তীব্র রোদ থেকে বাঁচিয়ে রাখবেন। তো দেখুন, একইভাবে আমি এখানে প্রত্যেকটা ছোট ছোট চারাগুলো প্রতিস্থাপন করে ফেললাম। তাহলে দেখলেন তো বন্ধুরা, ছোট্ট একটা ডাল থেকে একেবারে বিনামূল্যে কতগুলো চারা তৈরি করা যায়। এই গাছগুলো নার্সারিতে কিনতে গেলে মোটামুটি 80 থেকে 90 টাকা করে দাম নেবে। এইভাবে আপনারাও dal theke chara toiri করুন, দেখবেন খুব ভালো লাগবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।